এটা bangladesh 9 মাসে দেশ স্বাধীন করছে। কয় মাসে? গোটা পৃথিবীর কোন জায়গায় আছে 9 মাসে দেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, কাশ্মীর 70 বছর যাবৎ লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আসাম 40 বছর যাবৎ স্বাধীনতার লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। 7.5 কোটি বাঙালি অস্ত্র ধারণ করে পাকিস্তানিদের বিরুদ্ধে 9 মাসে bangladesh এর স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতার দিকে চোখ তুলে মুদি মুদি তাকাইবা, তোমাকে সাবধান করে দিলাম, দুটিটা সামলাও, প্যাম্পাস করায় তোমাকে বিদায় করে দেওয়া হবে। একটু আফগানিস্তানের দিকে তাকায় বলবো, মোদির একটু দেখতে, পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা, তার সঙ্গে 70টা মিত্র শক্তি একত্রিত হয়ে 20টা বৎসর পর্যন্ত পাকিস্তানে চেষ্টা করেছে, শেষ পর্যন্ত লাঠি ডান্ডার বাড়ি খায়া জাঙ্গা পইরা আমেরিকা পাকিস্তান থেকে বিদায় হয়েছে। মিস্টার মোদি, আমাদের দেশের মেয়েটা তোমার সঙ্গে প্রেম লাগিয়ে চলে গেছে, এখন তুমি আবার যৌতুক চাইবা, আবার আমার দেশের দিকে চোখ রাঙ্গায় তাকাইবা। পরিষ্কার ভাষায় বলে দিলাম, প্রেম পাশ করাইয়া ছেড়ে দেওয়া হবে। কারণ আমরা মুসলমান। আসতে আমরা কি বদরে কয়জন? 313 জন। আবু জাহেলের কয়জন? 313 জন। অস্ত্র আছে তো, ফেডে ভাত আছে, পায়ের নিচে মাটি নাই, ফেডে ভাত নাই, মাথার উপরে ছায়া নাই, পরনে কাপড় নাই। রমজান শরীফের মাসের 17 তারিখ শেষ রাত্রে সেহেরি ঠিক মতন খাইতে পারে নাই, অস্ত্র শস্ত্র কিছুই নাই। 1000 যোদ্ধা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, একাধিক অস্ত্র, 1000 বাহিনীর সাথে 1000 ঘোড়া, তাদের সাথে আবার ব্যাংক পাঠি, বিভিন্ন রকম যুবতী মেয়েদেরকে নিয়ে আসছেন, তাদেরকে যুদ্ধের ময়দানে কণ্ঠ দিয়ে তাদেরকে যুদ্ধের ময়দানে উৎসাহিত করার জন্যে, তাদেরকে যুদ্ধের ময়দানে তাদেরকে উৎসাহিত করার জন্যে। কিন্তু সেই জায়গায় আমার নবী 313 জন যে নিয়ে নামছে, 1000-এর বাহিনীর কি অস্ত্র, তাদের পক্ষে কেডা কেডা আছে, সারা পৃথিবীর লোকজন যে তাদের পক্ষে ইহুদি খ্রিস্টানরা নামবে, এইসব চিন্তা করার সময় আছে? এইসব ভাববার সময় 313 জনে পাইছে, আমার নবী পাইছে। আমরা কোন নবীর উম্মত? বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছিল তাদের যেই নবী আমরারও, আসতে কম, তাদের যেই নবী আমরারও, তাদের যেই কোরআন আমাদেরও, তাদের যে আল্লাহ আমাদেরও। জিব্রাইল আমিন যে 3000 বাহিনী নিয়ে আইসা বদরের ময়দানে 313 জনকে সহযোগিতা করছিল, এই জিব্রাইল তো 71-এ বোধ হয় মারা গেছে।
বয়স হইছে মনে হয়, শরীরের চামড়া কিছুটা ঢিল হইছে, ক্ষমতা আছে তো এখনো আছে। আমার একজন জিজ্ঞাসা করছে, হুজুর এত মানুষ কোত্থেকে ঢাকা শহরে আইলো? হাসিনা যেদিন বাইকা সাহান, ইয়া আল্লাহ, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান শেখ হাসিনার সামনে গেছে, পরে ধমক শুরু করে দিয়েছে, হ্যাঁ তোমাদেরকে এই করছি সেই করছি, এরকম পদোন্নতি দিছি, এই ধরনের টাকা পয়সা দিছি, তোমাদের মানে থাকা খাওয়া যাবতীয় সব কিছুর ব্যবস্থা কিভাবে করলাম, এরপরে তোমরা এখন আমার কাছে আসবে, বসিল কইরা আমার গণভবন দখল করবে। ঠেকাও। সেনাবাহিনীর প্রধান একটা ম্যাডাম 45 মিনিট, কয় মিনিট? হ্যাঁ 45 মিনিট। কিছুক্ষণ পরে যখন এরকম ধমকি টমকি শুরু করে দিছে, পুলিশের প্রধানের টাকা ম্যাডাম গুলি যদি করি গুলি যেটার গায়ে লাগবে সেটা নিচে পড়বে, আর সাইডে যেটা আছে এটা সামনের দিকে আসবে, পেছনের দিকে যাওয়ার কোনো লোক নাই। আমার একজন জিজ্ঞাসা করছে, এত লোক কোত্থেকে ঢাকা শহরে আইল? আমি বললাম সব মানুষ না, বদরের ময়দানে আল্লাহ যাদের পাঠাইছিল সেইদের আল্লাহ। এই যে পিছে যে লোকজন খাড়া ঘুমাইতেছে, বদরে যাদেরকে পাঠাইছিল হিডিও যে হেডিও আইসে এখানে, কারণ বিএনপি একটা বালুর ট্রাক সরাইতে পারে না। 28 তারিখে আসরের আগেই বিদায়। আর আমরা হেফাজতে Islam কিন্তু তসবিহ আর জায়নামাজ নিয়ে যায় ফজরের আগ পর্যন্ত। এই কথা বলে আল্লাহ জানে কোন দল করে, কথা বুঝেন নাই? আমরা কিন্তু ফজর আগ পর্যন্ত ছিলাম। আসরের নামাজের পরে যখন আমি শাপলা চত্বরে মাইকের সামনে দাঁড়াইছি, আমার সামনে 16টা লাশ। এরপর আমরা সারা রাত্র সেখানে ছিলাম। বিএনপি 28 তারিখে আসর আগেই নাই। এরপরে আল্লাহ পাখিটারে কেমনে ফেলাইব? ঘুমাই গেছেন কেমনে ফেলাইব? নেতৃত্ব দেওয়ার কেউ আছে? আল্লাহকে আমি আবাবিল হিসাবে ব্যবহার করছি এই সমস্ত ছাত্রদের। নামাই দিছে আল্লাহ, কথা কয় না, ঠিক না ঠিক? তাহলে মহান আল্লাহর পক্ষ থেকে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, বিপ্লব অর্জিত হয়েছে। এই স্বাধীনতার পরে এখন রমজান, bangladesh স্বাধীন হয়েছে 54 বছর। কয় বছর? হ্যাঁ, 54 বছর। সুতরাং আমরা বদরের যুদ্ধে 313 জন যেইভাবে জয়যুক্ত হয়েছি, ঠিক আজকের রমজানে তওবা করে আমরা এমন মানুষে পরিণত হব, সামনে 313 জন নামলেই যেন গোটা বিশ্বে থরথর করে কাঁপে।
প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? তো যেই কথাটা আমি আপনাদের সামনে বলতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগুনাহ মাসুম, কোনো গুনাহ নাই। আচ্ছা, এখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাম হুজুরের কাছে এসে বলছেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে পাঠাইছে, যদি আপনি যাইতে চান তাইলে আপনারা নিয়ে যাইতাম, আর যদি আপনি যাইতে না চান তাহলে যতদিন ইচ্ছা, যতদিন ইচ্ছা আপনি দুনিয়াতে থাকবেন, আপনার জন্য কোনো আপত্তি নাই। কথা বলেন। আমরা জাকির সাহেব মরার সময় আজরাইল আলাইহিস সালাম আইসা এরকম ভাবে কইব, আপনি যতদিন থাকতে চান। যে আমরা শেখ মুজিব রে তো কইছিল, জিয়াউর রহমান রে কইছে, এরশাদ চাচারে বোধহয় কইছে, কইছে এরকম। হ্যাঁ, 1,24,000 নবীর ভিতরে কোনো নবীর কাছে জিবরাইল অনুমতি নিয়ে আসে নাই, একমাত্র আমাদের নবীর কাছে জিবরাইল অনুমতি নিয়ে আসতেন। একমাত্র আমাদের নবীকে আল্লাহ পাক বলেছেন যতদিন থাকতে চান। সেই নবী রমজান মাস আওয়ার 2 মাস আগে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমার হায়াতটারে বাড়ায়া রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এবার আমি জানি না আপনাদের কিছুটা বুঝাইতে পারছি কিনা, যে বিশ্বনবী যার আগে পিছে সব গুনাহ মাফ, ইচ্ছা করলে তিনি যতদিন ইচ্ছা ততদিন দুনিয়াতে থাকতে পারতেন। তিনি যদি আল্লাহর কাছে 2 মাস আগের থেকে রমজান শরীফের মাসটা পাওয়ার জন্যে এইভাবে আল্লাহর দরবারে দোয়া করেন, এবার বলেন তো আপনারা যারা রমজান মাস পাইছেন আপনারা কত বড় ভাগ্যবান যে রমজান শরীফের মাস আমাদেরকে কাজে লাগাইতে হবে। কাজে লাগাবো তো ইনশাল্লাহ, কাজে লাগাবো তো ইনশাল্লাহ। কেমনে কাজে লাগাবো? রমজানের ইজ্জত দেব, সম্মান দেব, কদর করব। রমজানের কদর হলো ঈমান ও ইহতিসাবান। আপনি ঈমানের সাথে, ইয়াকিনের সাথে গুনাহ সাইরা, মিথ্যা কথা না বইলা, মাফে কম না দিয়া, বেশি না আইনা, দুকাবাজি না কইরা, গীবত শেখায়ত না কইরা, হিংসা বিদ্বেষ না কইরা, যদি আপনি রোজা একমাত্র গুনাহ থেকে মুক্ত হয়ে, খানা পিনার থেকে মুক্ত হয়ে, স্ত্রীর কাছে যাওয়ার থেকে মুক্ত হয়ে রোজা যদি রাখতে পারেন, ইফতারের সামনে নিয়ে বসবেন, বাস সব মাফ। কথা কি বুঝে আসতেছে? যে শেষ কথা, bangladesh কয় বছর হয়েছে? 54 বছর। কয় বছর? যে ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব আইসা পড়ছে, উনি ওয়াজ করবেন। আমি তো টুটাফাটা কয়েকটা বাংলা সূরা কথা, শেষ কথাটা আমার, শেষ কথাটা শুনুন ভালো করে, ভালো করে শুনুন। কয় বছর? 54 বছরের ভিতরে সর্বপ্রথম আইছে সোনার বাংলা।
কি বাংলা? সোনার বাংলা। তা আমি যেটা নিজে চোখে দেখছি, একজনে ভূমি করছে আরেকজনে খাইছে, দেখছেন কিনা জানি না। একজনে ভূমি করছে আরেকজনে খাইছে। সোনার বাংলা। রাস্তার কিনারের কুসুর ডুগা কুসুর মুখে একটাও রাখে নাই, খায় ফেলাইছে মানুষ সব। কথা কি বুঝে আসতেছে? 2 নম্বর একজন আইসা সবুজ বাংলা। কিছুদিন গেছে, বেশি দিন না, 4-5 বছর। এরপর আইসে এরশাদ চাচা, আইসা নতুন বাংলা। 9 বছরের প্রেসিডেন্ট, 10 বছরের জেল। এরপরে শেখ হাসিনা আইসা আমার হইল আধুনিক bangladesh। কি bangladesh? কিছুদিন পর মডার্ন bangladesh। কি bangladesh? এরপরে ডিজিটাল bangladesh। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট bangladesh। কি bangladesh? স্মার্ট bangladesh। সাথে একটা শব্দ বলছেন, আপনারা কেউ খেয়াল না করলো, ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব এটা খুব ভালো করে মনে রাখছে। সাথে শব্দটা বলছেন ভিশন 41। ভিশন কত? 41। তো জেলখানার ভিতরে সন্ধ্যার পরে খবরটা পাইছি, পাইয়া সারা রাত আর ঘুম হয় নাই, কারণ 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে। সকালবেলা উঠতে মাওলানা মামুনুল হকরে ডাক দিয়ে গেলাম, বলে মামুন সাহেব শুনছেন তা? বলে কি 41 খবর আছে, এইবার ঠিকঠাক হয়ে বসেন, কারণ কদিন থাকা লাগে তার ঠিক নাই। কথা কি বুঝে আসতেছে? ওমা, যে হাসিনা কইছে ভিশন 41, আমার আল্লাহ ডাক দেখা রাখবে না, ভিশন 41, ভিশন 24, ভিশন কি 24, বাস ভিশন 24। শেখ হাসিনা এই ভিশন 41 বলছিল, থাকতে পারে নাই। স্মার্ট bangladesh বলেছিলেন, কাঁচামরিচের কেজি 1200 টাকা। কত? 1200। এবার আমি আপনাদের, যদি আপনারা আমার কথা একমত হন, আর ওই ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব যেখানে বসে উনি মাথা যদি উনি এইভাবে লাড়া দেয়, এইভাবে লাড়া দিলে মনে করবেন যে ঠিক না, এটা সমর্থন করেন না। উনি যদি এইভাবে যদি এরকম করে তাইলে আপনারা মনে করবেন যে আমার কথাটা ঠিক আছে। এই সোনার বাংলা দেখলাম, সবুজ বাংলা দেখলাম, নতুন বাংলা দেখলাম, আধুনিক বাংলা দেখলাম, মডার্ন বাংলা দেখলাম, ডিজিটাল বাংলা দেখলাম, স্মার্ট bangladesh দেখলাম। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, বিপ্লবের রাস্তাঘাটে, রৌদ্রের ভিতরে, পিচঢালার রাস্তায় স্লোগান দিচ্ছে একদিক থেকে, আরেক দিক থেকে সেই পেটোয়া বাহিনীর গুলি আসতেছে, প্রশাসনের তুপের মুখে পড়ে সেই জায়গায় মসজিদ থেকে যখন আজানের আওয়াজ হয়েছে, পিচঢালা রাস্তায় একজনকে ইমাম বানায়া কাতার বাঁধতে নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছেন। পিচঢালা রাস্তায় সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়েছেন। ওই সমস্ত ছাত্রদের বিপ্লবের পরে রমজান মাসে আজকে শপথ বাক্য পাঠ করতে চাই, আগামীর bangladesh হবে ইসলামের bangladesh, ইসলামের bangladesh। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের ভাইয়েরা, আমার বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইয়েরা, আমার জাতীয় পার্টি, আমার bangladesh এর রাজনৈতিক দলের আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছে করজোর অনুরোধ করে যাচ্ছি, জীবনে রক্ত অনেক দিয়েছ, নেতার জন্য রক্ত দিয়েছ, দলের জন্য রক্ত দিয়েছ, পার্টির জন্য রক্ত দিয়েছ, তোমার দলের মার্কার জন্য রক্ত দিয়েছ। এবার আসুন, এবার জাগুন, জীবনের শেষ রক্ত দিতে চাই আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? কে কে প্রস্তুত আছেন দেখি হাত উঠান। আল্লাহ কবুল মঞ্জুর করো। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।